বন্ধুরা, এখন সোনুর সাথে প্র্যাঙ্ক হবে। এখনো ঘুমাচ্ছে হাঁ করে, তোর মুখে এখন নোংরা আমের খোসা ঢোকানো হবে। তো চলো ভিডিওটা স্টার্ট করি। চলো এখন আমরা যাচ্ছি সোনুদের বাড়িতে। এই যে সোনুদের রুম, দেন তো এখন প্র্যাঙ্ক হবে। তো আমরা যাচ্ছি ডাস্টবিন থেকে আমের ছিলকা তুলতে। তো এই ছিলকাটা নিলে ভালো হবে, দেখে নাও। ক্যামেরা ধরো, তো দেখতে পাচ্ছ।